কথায় আছে, যে নারী রাধে সে নারী নাকি চুলো বাঁধে। আমি অনেক দিন পরে সেটাই দেখার জন্য রান্নাঘরে ঢুকলাম যে চুল বাঁধা তো মা হওয়ার পরে অলরেডি ভুলেই গেছি, রান্নাও কি ভুলে গেছি কিনা। তবে আমি যে অনেক ভালো রান্না পারি ব্যাপারটা কিন্তু ওরকম না, তবে পারফেক্ট চলে আর কি, এরকম রান্না পারি, খারাপ হয় না, ভালোই হয়। আজকে অনেক দিন পরে এত সকালে উঠলাম, সকালে উঠে রুটি বানাচ্ছি, ভালোই লাগছে। তবে আমার একটা মজার দিক আছে, রান্না বান্নায় যেগুলো আলসামর কাজ ওগুলো আবার আমার করতে ভালোই লাগে, যেমন রুটি বানানো। রুটি বানানো শিখেছি মার কাছ থেকে। মা আগে সকালবেলা আমাকে উঠিয়ে রুটি বানাতে পাঠাতো, ছুটির দিন হলেই আমাকে প্যারা দিত এক রুটি বানানোর জন্য। তো ওইখান থেকে রুটি বানানোটা শেখা। তবে আমি এখন আমার মার থেকে ভালো রুটি বানাতে পারি।
আগে একটা সময় ছিল যে শ্বশুরবাড়িতে আসার আগে সকল রান্নাবান্না জেনে আসতে হবে, কিন্তু এখনকার যুগটা অন্যরকম। মেয়েরা যা শেখে শ্বশুরবাড়িতে এসেই শেখে। আমিও টুকটাক রান্নাবান্না যতটুকু পারি ততটুকু আস্তে আস্তেই শিখেছি।
রান্নাবান্না রেগুলার করা হয় না দেখে সব কিছু আমার বেস্ট হয় না, তবে হ্যাঁ পারফেক্ট হয়।
আজকে সবাই মিলে একটু বাইরে বের হব, আর আজকে আমি এই ড্রেসটা পরবো। এই ড্রেসের স্টোরি দেওয়ার পরে অনেক আপুরা জিজ্ঞেস করছিলে যে আমি ড্রেসটা কোথা থেকে নিয়েছি। ড্রেসটা ভগ বাই প্রিন্স থেকে নেওয়া, তাও কোরবানির ঈদের আগে। এতদিন পরা হয়নি, ফার্স্ট টাইম পরা ড্রেসটা। আজকে আমার পোকেমনটাকে নিয়েই বের হলাম। বাহিরে বের হলে আমি ওকে এত মিস করি, শান্তিই পাই না কোনো কাজ করে। তাই চিন্তা করলাম যে আজকে নিয়েই বের হই। আমরা যতই বিজি থাকি না কেন ফ্যামিলির সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করাটা খুবই দরকার। আর আমার এই টাইমগুলো অলওয়েজ আমাকে একটা শান্তি দেয়। হাজব্যান্ড ওয়াইফ যেমন কোয়ালিটি টাইম স্পেন্ড করাটা খুবই বেশি দরকার, ঠিক তেমনই বাচ্চার সাথেও কোয়ালিটি টাইম স্পেন্ড করা দরকার। কোয়ালিটি টাইম বলতে আমরা অনেকে বুঝিই না। একজন পার্টনার তার পার্টনারের কাছ থেকে সারাদিন কোনোদিনও চায় না, সে চায় অল্প কিছু সুন্দর মুহূর্ত, যেই মুহূর্তগুলোতে ফোনটা পাশে রেখে সমস্ত কাজ বাদ দিয়ে আপনি তার কথাগুলো শুনবেন। সেই সময়টা হতে পারে 20 মিনিট, আধা ঘন্টা, আর হাইয়েস্ট 1 ঘন্টা, এতটুকুই এনাফ। দেখবেন আপনার সমস্ত ক্লান্তি দূর হয়ে যাবে এতটুকুতেই। একজন আরেকজনের কাছ থেকে কোয়ালিটি টাইম চাওয়া মানে কিন্তু সারাদিন চাওয়া না। আমরা অনেকেই এটা ভুল বুঝি। একজন আরেকজনের পাশে বসে ফোন টিপাকে কোয়ালিটি টাইম বলে না। দুজনে টিভি দেখতে বসে নিজেদের কাজ নিয়ে বিজি থাকাকে কোয়ালিটি টাইম বলে না। আপনি ঠিকই তার পাশে বসে আছেন 2-3 ঘন্টা, কিন্তু তার কোনো কথাই শুনছেন না, তার কোনো কথাই গুরুত্ব দিচ্ছেন না, এটাকে কোয়ালিটি টাইম বলে না। নিজেদের কিছু মুহূর্ত দরকার, যেই মুহূর্তগুলোতে আপনি তার কথা শুনবেন, সে আপনার কথা শুনবে। সকল ব্যস্ততা দূরে রেখে নিজেদের একটু টাইম দেওয়া। এখন সারাদিন যদি আপনি তার পাশে বসে ফোন টিপে অন্য কাজে মনোযোগী থেকে এই কথা বলেন যে আমি তো সারাদিনই তোমাকে টাইম দিলাম, এটাকে আসলে টাইম দেওয়া বলে না। আজকে বলতে বলতে অনেক কথা বলে ফেললাম। আপাতত আমি আমার সুন্দর মুহূর্তগুলো উপভোগ করি। দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।